বুনো হাতির আক্রমণে চলতি মাসের দ্বিতীয় মৃত্যু মাদারিহাট বীরপাড়া ব্লকে। আবারও বুনো হাতির আক্রমণে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। ঘটনাটি মাদারিহাট বীরপাড়া ব্লকের পূর্ব মাদারিহাটের। পূর্ব মাদারিহাটের খড়িয়াপাড়ার বাসিন্দা আশুরাম খাড়িয়ার রাতে খাওয়া শেষ করে পাশে একটি দোকানে যাচ্ছিলেন। সেই সময় অন্ধকারে গাছের কাঁঠাল খেতে থাকা বুনো হাতি অতর্কিতে হামলা চালায় আশুতোষ খাড়িয়ার ওপর। হাতির আক্রমণে গুরুতর জখম হন সেই ব্যক্তি। সঙ্গে সঙ্গে তাকে মাদারিহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় সেখান থেকে চিকিৎসকেরা তাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে রেফার করে। সেখানে পৌঁছানোর আগেই মৃত্যু হয় তার। উল্লেখ্য, চলতি মাসের 4 তারিখে হাতির আক্রমণে মধ্য মাদারিহাটের শালা মণ্ডলের বাড়ির পাশে বসে থাকা বছর 28-এর যুবক আকাশ দাসের মৃত্যু হয়। গতকাল রাতে আবারও হাতির আক্রমণে আরও এক ব্যক্তির মৃত্যু হলো। বন দপ্তরের তরফ থেকে রাতে বাড়ির বাইরে না বেরোনোর পরামর্শ দিয়েছেন বন দপ্তর। বৃহস্পতিবার দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠিয়েছে মাদারিহাট থানার পুলিশ। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, মৃতের পরিবার ক্ষতিপূরণ বাবদ 5 লক্ষ টাকা পাবে।
কি হয়েছিল কালকে ঘটনাটা একটু বলবেন?
ও রাত্রে 9টার সময় মানে ওর বিড়ির নেশা চাপছে, বিড়ি খাইতো। এই বিড়ি নেওয়ার জন্য ওর দোকানে আসতেছিল।
দোকানে আসতেছিল।
এই তখনই ও দেখতে পারে না, রাস্তার সামনে দাঁড়াইছিল, মানে কাঁঠাল খাচ্ছিল হাতি, এই যে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল খাচ্ছিল, এই কাঁঠাল
হুম
তার মধ্যে বৃষ্টির ওয়েদার ছিল,
খাইতে ও দেখতে পারেনি,
হুম।
কারেন্ট ছিল না।
এই সামনাসামনি পড়ে গেছে, দৌড়ে এসে মানে মেরেছে হাতি।
আচ্ছা, কি নাম ছিল ওনার?
আশুরাম খাড়িয়া,
আশুরাম খাড়িয়া।
বয়স কত হবে?
বয়স 40।
মানে 45 বছর।
45।
45।
এটা কোন এলাকা পড়ছে?
পূর্ব মাদারিহাট, খাড়িয়াপাড়া।
খাড়িয়াপাড়া। খাড়িয়াপাড়া। আপনার কি হয় উনি?
আমার তো মানে ভাই হয়, মানে গ্রাম পাড়া প্রতিবেশী।
প্রতিবেশী। আচ্ছা, আপনার নাম?
আমার নাম রমেশ ওরাও।
আপনার নাম কি?
বিনোদ ওরাও।